ঠাকুর ছিলেন রসিক পুরুষ। গুরুভাবে তিনি গম্ভীর হয়ে শিষ্য ও ভক্তদের ধ্যান ও অন্যান্য সাধন প্রণালী শেখাতেন। আবার কখনো কখনো বন্ধুভাবে হালকা কথাবার্তার মাধ্যমে শিক্ষা দিতেন। ঠাকুর একবার ব্রাহ্ম সমাজের উপাসনায় যোগদান করে ব্রাহ্মদের ধ্যান লক্ষ্য করে বলেন, কেশবের ওখানে গিয়াছিলাম, তাহাদের উপাসনা দেখিলাম। অনেকক্ষণ ভগবত ঐশ্বর্যের কথাবার্তার পর বলিল, এইবার আমরা তাহার অর্থাৎ ঈশ্বরের ধ্যান করি। ভাবিলাম কতক্ষণ না জানি ধ্যান করিবে। ওমা, দু মিনিট চোখ বুজতে না বুজিতেই হইয়া গেল। এই রকম ধ্যান করিয়া কি তাহাকে পাওয়া যায়? যখন তাহারা সব ধ্যান করিতেছিল তখন সকলের মুখের দিকে তাকাইয়া দেখিলাম। পরে কেশবকে বলিলাম, তোমাদের অনেকের ধ্যান দেখিলাম, কি মনে হইল জানো? দক্ষিণেশ্বরে ঝাউতলায় কখনো কখনো হনুমানের পাল চুপ করিয়া বসিয়া থাকে, যেন কত ভালো, কিছু জানে না। কিন্তু তা নয়, তারা তখন বসিয়া বসিয়া ভাবিতেছে কোন গৃহস্থের চালে লাউ বা কুমড়াটা আছে, কাহার বাগানে কলা বা বেগুন হইয়াছে। কিছুক্ষণ পরে উপ করিয়া সেখানে গিয়া পড়িয়া সেইগুলি ছিঁড়িয়া লইয়া উদর পূর্তি করে। অনেকের ধ্যান দেখিলাম ঠিক সেই রকম। সকলে শুনিয়া হাসিতে লাগিল। ঠাকুরের মন মুখ এক ছিল। তিনি বলতেন, মন মুখ এক করাই ধর্ম। তিনি শিষ্যদের ঐরূপ শিক্ষা দিতেন। স্বামী সারদানন্দ লিখেছেন যে সত্যনিষ্ঠ ঠাকুর কিভাবে তাদের রহস্যচ্ছলে শিক্ষা দিতেন।
আমাদের স্মরণ আছে, স্বামী বিবেকানন্দ একদিন তাহার সম্মুখে ভজন গাহিতেছিলেন। স্বামীজি তখন ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন এবং প্রাতে ও সন্ধ্যায় দুইবার উক্ত সমাজের ভাবে উপাসনা ও ধ্যানাদি করিয়া থাকেন। সেই এক পুরাতন পুরুষ নিরঞ্জনে চিত্ত সমাধান কররে ইত্যাদি ব্রাহ্ম সঙ্গীতটি তিনি অনুরাগের সহিত তন্ময় হইয়া গাহিতে লাগিলেন। উক্ত সঙ্গীতের একটি কলিতে আছে, ভজন সাধন তার কররে নিরন্তর। ঠাকুর ওই কথাগুলি স্বামীজির মনে দৃঢ় মুদ্রিত করিয়া দিবার জন্য সহসা বলিয়া উঠিলেন, না না, বল ভজন সাধন তার কররে দিনে দুবার। কাজে যাহা করিবি না, মিছামিছি তাহা কেন বলিবি? সকলে উচ্চস্বরে হাসিয়া উঠিল। স্বামীজিও কিঞ্চিৎ অপ্রতিভ হইলেন। ঠাকুর বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বিভিন্নভাবে ধ্যানের উপদেশ দিয়াছেন। ধ্যান করিতে করিতে কুকুর, বিড়াল, বানর, বেশ্যা, লোটো, জুয়াচোর, রাক্ষস, পিশাচ ও দানবের মূর্তি সম্মুখে উপস্থিত হইলে বলতেন, ভয় করিও না, ধ্যানে বিরত হইও না, বহুরূপী ঈশ্বরের মূর্তি দেখিতেছ মনে করো। কিন্তু মনোমধ্যে যদি কোনো বাসনা উপস্থিত হয়, জানিবে তোমার ধ্যানে মহাবিঘ্ন উপস্থিত হইয়াছে। তখন ধ্যান ভঙ্গ করিয়া কাতরে ঈশ্বরের কাছে প্রার্থনা করিবে, ভগবান, আমার এই বাসনা পূর্ণ করিও না। ঠাকুর বলতেন, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। ধ্যানে সিদ্ধ যেই জন, মুক্তি তার ঠাঁই। ধ্যান সিদ্ধ কাদের বলে জানো? যারা ধ্যান করতে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়।
যোগীর মন সর্বদাই ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ। চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায়, যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, উপরে নামমাত্র চেয়ে রয়েছে। যোগীও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করে। উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ। যোগী বিষয় থেকে মন কুড়িয়ে লয় ও পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে। তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান চিন্তা করে। আরও বলতেন, সাধকের ধ্যানের সময় মধ্যে মধ্যে এক প্রকার নিদ্রার মতন আসে, তাকে যোগ নিদ্রা বলে। সে অবস্থায় অনেক সাধক ভগবানের রূপ দর্শন পায়। প্রত্যুষে ও শেষ রাত্রে ধ্যান করা ভালো ও প্রত্যহ সন্ধ্যার পর।